অন্যের উপর দায় দিয়ে নির্বাচন পেছানোর চেষ্টা করছে বিএনপি, কারণ বিএনপি জানে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপির পরাজয় নিশ্চিত। এখন পর্যন্ত বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন এটা বলছে যে হ্যাঁ ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, কিন্তু মনে মনে বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। আচ্ছা, এটা বুঝতে আপনাকে রাষ্ট্রবিজ্ঞানী হওয়া লাগবে না যে বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। সহজেই বুঝবেন যে বিএনপি এখন নির্বাচন হলে পরাজিত হবে, এটা বিএনপি তো জানে, আপনিও জানেন, আমিও জানি, তুমিও জানো, আমিও জানি যে বিএনপি ফেব্রুয়ারি নির্বাচনে পরাজিত হবে। এই ছাত্র সংসদ নির্বাচনগুলো দেখলে দেখেন না, একটা মজার খবর, সম্ভবত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে ভাইস চ্যান্সেলর বা অন্যান্য তাদের সাথে দেখা করে বলেছে যে এই মুহূর্তে ছাত্র সংসদ নির্বাচন হলে শিক্ষার্থীদের উপর মানসিক চাপ সৃষ্টি হবে। মজার না? তা আসলে ওই শিক্ষার্থীদের উপর মানসিক চাপ সৃষ্টি হবে। বিএনপি আসলে সব জায়গায় নির্বাচন ঠেকাতে চায়, সেটা হোক ছাত্র সংসদ, হোক স্থানীয় সরকার, হোক জাতীয় নির্বাচন। কারণ বিএনপির জনপ্রিয়তা নাই, বিএনপি জিততে পারবে না। বিএনপি 50টা আসন পায় কিনা সন্দেহ আছে, 50 থেকে 80, এর বেশি বিএনপির আসন উঠবে না। তো এই জায়গায় বিএনপি ফেব্রুয়ারি নির্বাচন পেছাতে চাইবে, এটা সিম্পল গ্রামার, এটা বুঝতে রাজনীতির গ্রামারের এক্সপার্ট হওয়া লাগে না। এখন কি বলে নির্বাচন পেছাবে, এটা তো আর সরাসরি বলা যায় না। এখন বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে নির্বাচনটা পেছাক, কিন্তু দায়টা যেন জামাতের উপর দেয়া যায়। আর দেশি বিদেশ তিনটা পয়েন্ট, চারটা পয়েন্ট, নির্বাচন পিছিয়ে মনে মনে পিছাতে চায়, তারপরে দায়টা চার জায়গায় দিতে চায় যে জামাতের আন্দোলনের কারণে নির্বাচন পিছিয়েছে, অতএব জামাত নির্বাচন বিরোধী, অথচ তারা নিজেরা নির্বাচন চায়। এক। দ্বিতীয় হচ্ছে বিদেশি ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্রের কারণে নির্বাচন হয়নি। বিদেশি ষড়যন্ত্র কারা? ভারতকে তো আর বলবে না, যদি উপর উপর আর একটা বলবে দেশীয় ষড়যন্ত্র, এখন ওইখানে বলবে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের ষড়যন্ত্র, জামাতের ষড়যন্ত্র, আওয়ামী লীগের ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র। আর একটা বলবে ইউনূস সরকার নিজেরাই নির্বাচন চায় না। এই চার জায়গায় দায় চাপাতে চায়। এবং এই চারটা পয়েন্টকে কেন্দ্র করে দেখবেন আপনি প্রত্যেকদিন খেয়াল করবেন, আমার বক্তব্য মিলিয়ে নেবেন যে বিএনপি নেতারা প্রত্যেকদিন যে বক্তব্য দেয় এই চারটা পয়েন্টকে টার্গেট করে। জামাত মাঝে মাঝে একটু উপর উপর আওয়ামী লীগের বিরুদ্ধে, আর আওয়ামী লীগের বিরুদ্ধে বলেন এটা তো ভালো কাজ, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেয়। আওয়ামী লীগ আসলে নির্বাচন চায়, আওয়ামী লীগ দ্রুত নির্বাচনের পক্ষে, ভারত দ্রুত নির্বাচনের পক্ষে, যে দ্রুত নির্বাচন দেন। আওয়ামী লীগের কথা হচ্ছে ইউনূস যাক, আর ক্ষমতায় জামাত আসলেও সমস্যা নাই, আর ক্ষমতায় আসবে বিএনপি, এটা হচ্ছে আওয়ামী লীগের প্রত্যাশা। বিএনপি আসতে চট করে ভিতরে ঢুকে যাবে।
তো এই জায়গায় আওয়ামী লীগ সিরিয়াস নির্বাচন চায়, যেভাবেই হোক ইউনূসের বিদায় হোক। তো সেক্ষেত্রে বিএনপি বলে যে আওয়ামী লীগ আবার নির্বাচন চায় না, পেছাতে চায়, মিথ্যা কথা। এখন আওয়ামী লীগের জন্য নির্বাচন হলেই তো তারা হাফ সেরে বাঁচে। আওয়ামী লীগের যত সমস্যা ইউনূস, নির্বাচন হলেই আওয়ামী লীগ বেঁচে যায়, নির্বাচিত সরকার আসলেই আওয়ামী লীগ বেঁচে যায়, তখন ভারত চাপ দিতে পারবে ওই নির্বাচিত সরকারকে, কিন্তু ইউনূসকে চাপ দিতে পারে না, বা ইউনূস চাপ মানেন না ওইভাবে। কিছুটা হয়তো বা তৌহিদ হোসেন প্রভুপাদ মানেন, কিন্তু ইউনূস সরকার ওভারঅল ভারতের চাপ মানেন না। তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগ করছে এটাও হচ্ছে মিথ্যা, উপর উপর শো, এটা জানে বিএনপি। তারপরও ওই দায় চাপাতে হবে। এক নম্বর জামাতের আন্দোলন নির্বাচন পেছাতে চায়, দুই নম্বর আর বাস্তবে জামাত এখন সিরিয়াসলি ফেব্রুয়ারিতে নির্বাচন চায়, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হলে জামাত জিতে যাবে, যে জিতে যাবে সে নির্বাচন চাইবেই। এবং এটাও সত্য, আমি বলি জামাত বা কোনো দল এত হুজুর না রাজনীতিতে। যেমন 5 আগস্টের পর জামাত একটা কথা বলেছিল যে শহীদদের রক্তের দাগ শুকায় না, এর মধ্যে নির্বাচন চায়। হ্যাঁ, এটা বলেছিল এবং ইট ওয়াজ ট্রু। কিন্তু যদি এরকম হতো যে 5 আগস্টের পর বিএনপির তুমুল জনপ্রিয়তা ছিল, it's true. 5 আগস্টের পর 3 মাসের মধ্যে নির্বাচন হলে বিএনপি 280 আসনে ক্ষমতা আসতো, জামাত 20টা পেত কিনা সন্দেহ আছে। ওইরকম বিএনপির মতো জনপ্রিয়তা যদি 5 আগস্টের পর জামাতের থাকতো, তাহলে জামাতও বলতো যে 3 মাসের মধ্যে নির্বাচন চাই। তো যাদের ক্ষমতা আসার সম্ভাবনা থাকে তারা দ্রুত নির্বাচন চায়, এটা সত্য, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এটা জামাতের ক্ষেত্রেও এটি। তো এখন যেহেতু জামাত ক্ষমতা আসার সম্ভাবনা, এখন জামাত ফেব্রুয়ারিতে নির্বাচন চায়। সেই 5 আগস্টের পর জামাত চায়নি, এখন জামাত চায়, আর এখন বিএনপি চায় না, কারণ বিএনপি ক্ষমতা আসতে পারবে না। তাহলে এখন যে ফেব্রুয়ারিতে বিএনপি নির্বাচন চায় না, এই অ্যানালজি বুঝতে পারছেন দর্শক। তাহলে দায় জামাত, আওয়ামী লীগ। এরপরে বিদেশি ষড়যন্ত্র। এখন বিদেশি কাদের বিরুদ্ধে? ভারতের বিরুদ্ধে বলো, ভারত প্রতিনিয়ত ক্লিয়ার করছে যে আমরা দ্রুত নির্বাচন চাই, বাংলাদেশে দ্রুত পার্টিসিপেটরি ইলেকশন চাই, এটা ভারত নিয়মিত বলছে। তাহলে একটা হচ্ছে এই ভারতের বিরুদ্ধেও বলতে পারেন যে ভারতের ষড়যন্ত্র নির্বাচন বানচালেন না। এটা সালাউদ্দিন আহমেদ একটা বক্তব্য বলেছেন, তিনটা পরাশক্তি, তিনটা গ্রেট পাওয়ার্স নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সে তিনটে পাওয়ার কে? বিএনপি বিদেশি ষড়যন্ত্র হিসেবে দায়ী করছে যুক্তরাষ্ট্রকে, এর মানে যুক্তরাষ্ট্র বিএনপির সাথে নাই। আবার দায়ী করছে চীনকে, চীনও নাই। আর ভারতের বিরুদ্ধে ওই আওয়ামী লীগের বিরুদ্ধে যেরকম মিথ্যা অপবাদ দিচ্ছে, ভারতের বিরুদ্ধে এরকম মিথ্যা অপবাদ দিচ্ছে যে তারা নির্বাচন পেছাতে চায়। আসলে তারা কারচুপি নির্বাচন চায় দ্রুত, যে বিএনপি ক্ষমতা আসুক এটা ভারতও চায়, আওয়ামী লীগও চায়। এই যে কথাগুলো বললাম যে নির্বাচন চাপাতে যে অন্যের উপর দায় দিতে চায়, তো এটারই ন্যারেটিভ রুহুল কবির রিজভীর বক্তব্যে সাম্প্রতিক অরাজকতায় দেশি বিদেশি ইন্ধন রয়েছে এবং এর মধ্য দিয়ে নির্বাচন বানচাল করতে চায়। এখন দেখবেন যে দেশি বিদেশি ইন্ধন, ষড়যন্ত্র, এইসব তত্ত্ব বিএনপির মুখোমুখি আপনারা শুনবেন, এটা শোনার জন্য রেডি হন। ইন্ধন, অমুক তমুক নানান কিছু বলবে।
রুহুল কবির রিজভী বলেন, বিএনপি একটি ডেমোক্রেটিক দল, এ দলের নির্বাচন ঘিরে একাধিক প্রার্থী থাকতে পারে, তবে তফসিল ঘোষণার পর প্রক্রিয়াগতভাবে প্রার্থী নিশ্চিত করা হবে। আপনারা এই শৃঙ্খলার অভাবেই মারা যাবেন, লিখে রাখেন। এই যে জামাতের আজকে উত্থান, জামাত ক্ষমতা আসার নিশ্চিত সম্ভাবনা তৈরি হয়েছে, গণজোয়ার, এটা কি শুধু জামাতের যোগ্যতা? না, এটার অন্যতম কারণ বিএনপির ভুল, বিএনপির অন্তর্কন্দল, নিজেরা নিজেরা মারামারি। এই যে বিএনপি যদি ওয়াজ মাহফিলে বাধা না দেয়, বিএনপি হামলা করে কোরআন ক্লাসে মসজিদে, ওইটা হামলা না করে জামাত মসজিদের ভিতর দারসুল কোরআন করেছে, বিএনপিও ওলামা দলের হুজুরের মসজিদের ভিতর দারসুল কোরআন করুক, এটা করলে ভালো হতো। সেটা না করে তার হামলা করতে যায়। এই যে হামলা করতে যে কত লক্ষ ভোট যে কমিয়েছে বিএনপি, এটা তার কল্পনা করতে পারছে না। এরকম বিএনপির ভুল এবং এই উল্টাপাল্টা বালখিল্য টাইপের রাজনীতির কারণে জামাতের উত্থান বা জামাত আরো সহজে এগিয়ে যাচ্ছে। বিএনপি দিন দিন জামাতের দুর্বল প্রতিপক্ষ হয়ে উঠছে। এখন বিএনপির ধ্বংস হবে আর একটা কারণে, সেটা হচ্ছে ওই যে বিএনপির আভ্যন্তরীণ বিশৃঙ্খলার কারণে। নমিনেশন নিয়ে যে কি কামড়া কামড়িটা হবে এবং এগুলো ক্যাচ করার চেষ্টা করবে এনসিপি এবং অনেক ক্ষেত্রে জামাত। বিএনপির যদি কোনো একটু ভালো ভদ্র ছোট ছোট দাঁড়িয়ে আছে বা নামাজ পড়ে এরকম প্রার্থী, বিদ্রোহী প্রার্থী হয়, জামাত তাকেই নমিনেশন দিয়ে দিতে পারে যদি শক্তিশালী হয়। আপনার দেখবেন জামাত এই খেলা খেলবে। এমনকি বিএনপির হিন্দু প্রার্থী সেও জামাতের নমিনেশন পেতে পারে বিদ্রোহী হলে। এই বিদ্রোহী দিয়ে বিএনপি আসল ধরাটা খাবে আর কান্নাকাটি করবে যে এই যে ষড়যন্ত্রের শিকার, ষড়যন্ত্রের শিকার, দেশি বিদেশি ষড়যন্ত্র।